আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত দু একদিন যাবৎ প্রাইমারি লিখিত পদ্ধতি নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে, তো এই লিখিত বিষয়টা ক্লিয়ার করে দেব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি কিন্তু সবসময় সাবস্ক্রাইবের কথা বলি না, মাসে দু একবার বলি, আজকে বললাম কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো সেটা করবেন, ভালো লাগবে। আচ্ছা, প্রাইমারি নিয়ে কথা বলি, তার আগে এই মুহূর্তে মানে প্রাইমারি যেভাবে পরীক্ষা হয় সেটা একটু শেয়ার করি। প্রথমত প্রাইমারি এমসিকিউ পদ্ধতিতে লিখা পরীক্ষা হয়, যেটা তাকে লিখিত বলে, কিন্তু পরীক্ষা হয় এমসিকিউ পদ্ধতিতে। আশি নম্বরের হয় এমসিকিউ এবং বিশ নম্বর হয় ভাইবা। লাস্ট যেটা হলো পঁচাত্তর নম্বরে হইছে এমসিকিউ, তারপর হচ্ছে পনেরো হচ্ছে ভাইবা, আর দশ হচ্ছে আপনার সার্টিফিকেট উপরে। এই হলো মোটামুটি যেভাবে প্রাইমারি পরীক্ষা হয়। কিন্তু এবার যেটা আলোচনা যুক্ত হলো সেটা হচ্ছে লিখিতর এমসিকিউর পাশাপাশি লিখিত পরীক্ষাও নেওয়া হবে কি হবে না, বা হবে বলে যে আওয়াজটা উঠেছে এটার কারণটা বলি। সেটা হচ্ছে গত সতেরোই ফেব্রুয়ারি আপনারা হয়তো অনেকে জানেন ডিসি সম্মেলন গিয়েছে, ওখানে ডিসিরা বিভিন্ন মতামত তুলে ধরেছে। এই আলোচনাটা যেই ডিসি তৈরি করেছেন উনি হলেন জামালপুরের ডিসি। উনি ওই সভাতে আলোচনা করেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে পরামর্শ দেন বা ওনার প্রস্তাবনা দেন যে এই যে এমসিকিউ পদ্ধতিতে প্রাইমারি পরীক্ষা হয়, এর পরে যেন লিখিতর একটা ব্যবস্থা শুরু করে, তাহলে এটা অ্যাড করলে ভালো ভালো শিক্ষক, মেধাবী শিক্ষক বের হয়ে আসবে। এর কারণ হিসেবে উনি যে কথাগুলো উল্লেখ করছে এগুলো নিয়ে আমি নিজে বহু কথা বলছি, বহু ফেসবুকে পোস্টও করেছি, অনেকে টিটকারি মস্কারি, অনেকে আমাকে তির্যক মন্তব্য করেছেন প্রাইমারি শিক্ষকদেরকে নিয়ে। কারণ প্রাইমারি শিক্ষক বহু শিক্ষক আছে বাংলা কি পরিমাণ ভুল যে করে, একটা স্ট্যাটাস লিখতে বাংলা চার পাঁচ লাইন লিখলে তিন চারটা বানানি ভুল করে, হাতের লেখার অবস্থা তো যাচ্ছা তাই। আমি সবার কথা বলতেছি না, অধিকাংশের কথাই বলতেছি, সবাই মাইন্ড করবেন না যারা শিক্ষক রয়েছেন, আমি আবারও বলতেছি সবার কথা বলতেছি না, কিন্তু অধিকাংশ এরকম। তো স্যারও ডিসি স্যারও সেটাই তুললেন যে অনেক প্রাইমারি শিক্ষকদের হাতের বানান ঠিক নয়, হাতের লেখা সুন্দর নয়, শুধুমাত্র এমসিকিউ একটা মুখস্থ শক্তির কারণে আর কোটার কারণে অনেকেই উতরে গিয়েছে, শিক্ষক হয়ে গিয়েছে, কিন্তু ওইরকম মেধাবী শিক্ষক খুবই কম। কোটা যদি এখন নাই, কিন্তু তারপরেও মানে বিভিন্ন কারণে একটু কম মেধা থাকা সত্ত্বেও প্রাইমারি শিক্ষক শিক্ষক হওয়া যায়, এটাই স্যার বোঝাতে চাইলেন। কিন্তু যদি লিখিত সিস্টেম করা হয় তাহলে মেধাবীর সুযোগ পাবে, এটাই স্যারের মূল উদ্দেশ্য। এই ডিসি স্যার এই প্রস্তাবনা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে। এছাড়া আরো প্রাইমারি নিয়ে ষাটটি প্রস্তাবনা দিয়েছে, যেমন মৌলভীবাজারের ডিসি স্যার বললেন ওনার চা বাগান কেন্দ্রিক বাহাত্তরটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, ওগুলাকে জাতীয়করণ করার জন্য উনি অনুরোধ করেছেন।
মধ্য কথা, এইভাবে বিভিন্ন ডিসি স্যাররা বিভিন্ন পরামর্শ দিয়েছেন প্রাইমারির বিষয়াদি নিয়ে। তাহলে এবার শেষ কথা যদি বলি যে আদৌ কি লিখিত পরীক্ষা হচ্ছে, লিখিত যুগ হচ্ছে এই প্রাইমারিতে? ডিসি স্যার পরামর্শ দিয়েছেন, প্রস্তাবনা দিয়েছেন। এখন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করবে। তারা যদি মনে করে হ্যাঁ এটা দরকার, তাহলে এটা শুরু হবে, না হলে নাও হতে পারে। এটার একটা প্রস্তাবনার পর্যায়ে রয়েছে, এটা not sure কিছু নয়, হতে পারে নাও পারে। আগামী থেকে লিখিত পরীক্ষা দিতে হবে এমন কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয় নাই, হলে তো সেটা শেয়ার করব। আপাতত এইটুকুই বিষয়, এটা প্রস্তাবের পর্যায়ে রয়েছে, ঠিক আছে। আর প্রাইমারি নিয়োগ ভেরি সুন আসতে যাচ্ছে, সুতরাং ওইভাবে নিজেকে প্রস্তুত করুন। চলে যাব, যাওয়ার আগে একটি বিষয় শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে রমজানের স্পেশাল ব্যাচ, সেটা আগামীকাল থেকে শুরু হবে। আগামীকাল সকাল দশটায় আমরা ভিডিও আপলোড করব, ডিটেল জানতে পারবেন। ত্রিশ দিনের মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কোর্স ফি, যেটা অবিশ্বাস্য। যাই হোক, কালকে ডিটেলে জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।